আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইমন। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ফটিকছড়ির আনকমন একটি ট্রেইল, যা ফটিকছড়ি থেকে সীতাকুণ্ড পর্যন্ত হাইকিং করে যাওয়া লাগে। তো চলুন ভিডিওতে বাকি বিস্তারিত সব কিছু বলা যাক। আমরা আছি এখন হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যে। এটি হচ্ছে অভয়ারণ্যের প্রবেশ মুখ এবং টিকিট কাউন্টার। তো আমরা যেহেতু হাইকিং করব, সেহেতু এখানকার যে পিকনিক স্পট রয়েছে বা পর্যটন এলাকা রয়েছে, এখানে ঘোরাঘুরি করব না, মানে ঘোরাঘুরি করে সময় নষ্ট করব না। যেহেতু আমরা হাইকিং করে সীতাকুণ্ডে যাব, সেহেতু আমাদের অনেক সময়ের দরকার আছে। তো আমরা এখন পাহাড়ি রাস্তা ধরব। এটা হচ্ছে হাজারিখিলের শেষ ঝিরি। আমরা এখন উঠে যাব পাহাড়ি রাস্তায়। আমার সাথে যারা আছে আমার বন্ধু এবং ছোট ভাই, সবাই পাহাড় পেয়ে এবং যে প্রকৃতির এত সুন্দর পরিবেশ দেখে সবাই খুবই এক্সাইটেড। উঁচু নিচু ছোট বড় পাহাড়ি ঢালু পথ বেয়ে এগোতে হবে আমাদের। এই হাইকিংটা আসলে অনেক কষ্টকর বলা যায়, কারণ এখন থেকে আমাদের ঘন্টা দেড়েক উপরের দিকে হাঁটা লাগবে। আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 400-450 ফুট উপরে। এখান থেকে এক পাশে হচ্ছে ফটিকছড়ি এবং অন্য পাশে হচ্ছে সীতাকুণ্ড। তো আমরা দুপাশেই কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি। আমাদের সামনে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। হাঁটাহাঁটি করতে করতে আমরা অনেক ক্লান্ত, যেহেতু অনেক গরমও পড়ছে, সেক্ষেত্রে আমরা গরম কাটানোর জন্য লেবু খাচ্ছি। লবণ মরিচ দিয়ে লেবু খাওয়া হচ্ছে। তো এরপর কিছু নাস্তা পানি করে আমরা আবার এগুবো। তো আমরা এখন যে জায়গায় আছি, আসলে এই জায়গা থেকে দুটো রাস্তা আলাদা হয়েছে। একটা রাস্তা হচ্ছে হাতের বাম পাশে, আরেকটা রাস্তা সামনে উপরে পাহাড়ের দিকে। তো দুটো রাস্তা দিয়ে কিন্তু সীতাকুণ্ডে যাওয়া যায়। বাম পাশের যে রাস্তাটা রয়েছে, এ রাস্তা হচ্ছে বড় দারোগার হাট, আর সোজা উপরে পাহাড়ের দিকে যে রাস্তা, এই রাস্তা হচ্ছে ছোট দারোগার হাট। তো আমরা এখন যাব ছোট দারোগার হাট হয়ে, কারণ ছোট দারোগার হাট হয়ে গেলে আমরা ঝর্ণা পাবো, সহস্রধারা-২ ঝর্ণা।
আমাদের এখন নামার পালা। এভাবে ঘন্টাখানেক নামতে হবে। বলে রাখি, নামার রাস্তা কিন্তু খুবই বিপজ্জনক। একটু অসাবধানতা হলেই কিন্তু মারাত্মক বিপদ হতে পারে। তো সাবধানতা অবলম্বন করে নিচের দিকে আস্তে আস্তে নামা লাগবে। এই পাহাড় সম্বন্ধে যাদের ধারণা কম আছে, যারা চিনেন না বা জানেন না, তারা একা একা যাওয়ার চিন্তাভাবনা কখনোই করবেন না, কারণ এই পাহাড় হচ্ছে খুবই দুর্গম পাহাড়। এখানে একটু যদি ভুল হয় তাহলে রাস্তা হারানোর অনেক আশঙ্কা রয়েছে। যারা এই রাস্তায় হাইকিং করতে চান বা এই রাস্তা দিয়ে সীতাকুণ্ডে যেতে চান, তারা সঠিক দিক নির্দেশনা জেনে বুঝে তারপর যাবেন, অথবা হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য থেকে একজন গাইড নিয়ে নেবেন। যেহেতু আপনারা নতুন, আপনাদেরকে সঠিক রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন গাইড আপনাদের জন্য খুবই জরুরি। বলা তো যায় না বিপদ কখন হয়, যদি বিপদ হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে বের হয়ে আসা অনেকটা কষ্টকর। সেক্ষেত্রে আমি বলছি, কেউ না জেনে না বুঝে প্রবেশ করবেন না। প্রায় 2 ঘন্টা যাবৎ আমরা হাইকিং করছি। আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। সামনে নামলেই ঝিরি, এই ঝিরির পানি গিয়ে ঝর্ণায় পড়ে। তো আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিব, এরপরে আবার হাঁটা শুরু করব। পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে প্রকৃতির ভয়ঙ্কর সুন্দর রূপ, যা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা কষ্টকর। এটি লাস্ট স্টেপ। আমরা এখন নেমে যাব পাহাড় থেকে, এরপরেই ঝর্ণার রাস্তা হয়ে ঝর্ণার দিকে আগাবো। এখান থেকেই ঝর্ণার সাউন্ড পাচ্ছি, মানে ঝর্ণার সাউন্ড কানে আসার সাথে সাথেই অন্যরকম একটা অনুভূতি শুরু হয়ে গেল। 2.5-3 ঘন্টা হাইকিং শেষে আমরা পৌঁছালাম সহস্রধারা-২ ঝর্ণায়। কিন্তু আমাদের কপাল খারাপ, বৃষ্টি না হওয়ার কারণে ঝর্ণায় পানি খুবই কম ছিল।
ঝর্ণায় পানি না পেয়ে আমার দুষ্টু বন্ধুরা পানি সেচে মাছ ধরা শুরু করেছে। পাশাপাশি বাকি দর্শনার্থীদের মধ্যেও কয়েকজন এসে আমাদের সাথে মাছ ধরায় যুক্ত হয়েছে। তো ঝর্ণায় ঘোরাঘুরি শেষ, আমরা এখন বের হব ছোট দারোগার হাটের উদ্দেশ্যে। এই যে বোটে করে লেক পার হওয়ার পর ওখানে সিএনজি পাওয়া যায়, সিএনজিতে করে ছোট দারোগার হাট যাওয়া যায়। ছোট দারোগার হাট হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। ওই ছোট দারোগার হাটে গেলে ওখান থেকে যে যেদিকে যেতে চায় সেদিকেই চলে যেতে পারবে। চিটাগং শহর হোক, ঢাকা, কুমিল্লা, ফেনী, সবখানেই ওখান থেকে যাওয়া যাবে। তো আমরা চলে যাব ছোট দারোগার হাট হয়ে চিটাগং। আজকের জন্য এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।